জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি প্রভু গো। তুমি এই সুন্দর সন্ধ্যার সুন্দর রাত্রিতে তোমার চরণতলায় আসতে দিয়েছো, তোমার চরণতলায় নতনম্র হয়ে এসেছি প্রভু গো। তুমি আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নাও, তুমি আমাদেরকে তোমার সেই যোগ্য সন্তান রূপে গড়ে নাও প্রভু গো। আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের কথাবার্তা আচরণ ব্যবহার দ্বারা যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে থাকে, আমরা সারাদিনে পথে ঘাটে চলতে কথাবার্তা আচরণ ব্যবহারে আমাদের চোখের দৃষ্টিতে প্রভু যদি কোনো রকম পাপ ভুল অন্যায় অপরাধ করে থাকি, তুমি ক্ষমা করো, মার্জনা করো। আর প্রভু আমরা যেন তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল সঠিক রূপে জীবনে কার্যকারী করে পালন করে চলতে পারি, তোমার বাক্যে যেন সঠিক রূপে ধ্যান করি, শয়তান দিয়াবলকে যেন পরাস্ত করি প্রভু, সেই শক্তি সাহস বল তাগাত দান করো। তোমার সেই পবিত্র আত্মার শক্তিতে আমাদেরকে চলতে বলতে কার্যকারী করতে তুমি সাহায্য করো প্রভু গো। তুমি আমাদের সঙ্গে সাথে সর্বদা আছে, শেষ দিন পর্যন্ত থাকবে প্রভু গো। কোনো রকম শয়তান দিয়াবল মন্দ তো আমাদের ধারে কাছে আসতে পারবে না। আজকে প্রভু তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা করি, আমাদের সমস্ত দেহ মন আত্মা রাখি, সমস্ত খ্রিস্ট বিশ্বাসী বর্গকে রাখি, পরিবার ফ্যামিলি জনদেরকে রাখি প্রভু গো। আমাদের তুমি রাত্রিতে সুখদায়ক নিদ্রা প্রদান করো আর সকালে ঘুম থেকে আবার উঠতে সাহায্য করবে। আত্মাগুলোকে তোমার চরণতলে গচ্ছিত রাখো প্রভু গো। আর সুন্দর সকালে ঘুম থেকে উঠে আমরা তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করে তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে জীবনে কার্যকারী করে চলবো। আর তুমি আমাদের সঙ্গে সাথে যেমন ছিলে তেমন শেষ দিন পর্যন্ত থাকবে। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইলাম পিতা, তুমি দেখলে শুনলে আর উত্তরও দিলে। আমেন।